আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এক ছেলে ফাইনাল পরীক্ষা দিয়েছে, রেজাল্ট শিটে তার নাম সবার শেষে। সে খুশিতে তার বাবাকে গিয়ে বলল, বাবা, আমি পরীক্ষায় এক নম্বর হয়েছি। এই কথা শুনে তার পিতা খুশিতে মিষ্টি নিয়ে আসলেন এবং সকলকে মিষ্টি মুখ করাইতে লাগলেন। তো মিষ্টি খাওয়ান শেষ হওয়ার পরে ছেলেকে বলল, যাও তোমার রেজাল্ট শিটটা নিয়ে আসো। যখন ছেলে রেজাল্ট শিট নিয়ে আসলো তখন রেজাল্ট দেখে বাবা তো অবাক যে তোমার রেজাল্ট তো সকলের নিচে, তুমি তো ফেল হয়েছে এবং সকলের শেষে তোমার নাম আসছে। তখন ছেলে বলল, বাবা, এক নাম্বার দুই বাবা হওয়া যায়, একটা হলো প্রথম দিক দিয়ে আর একটা হলো শেষের দিক দিয়ে। আমি শেষের দিক দিয়ে এক নাম্বার হয়েছি, এতে সমস্যার কিছু নেই, তোমার চিন্তার কোনো কারণ নেই। কারণ যদিও আমি শেষের দিক দিয়ে এক নাম্বার হয়েছি, চাকরি পেতে আমার কোনো সমস্যা হবে না। এর জন্য প্রয়োজন হলো আমাদের মামা খালুদের কিছু কুনজর এবং তোমার তো টাকা পয়সা আছে, কিছু টাকা পয়সা খরচ করলে ভালো পজিশনে চাকরি হয়ে যাবে। শব্দ করে হাসতে মানা এই বইয়ের 10 নং পৃষ্ঠা। যদিও এটি একটি গল্প, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেক মেধাবী ছেলেদের চাকরি হয় না, শুধু তাদের মামা খালু নেই বা দলের কোনো জোর নেই এই কারণে, বা টাকা পয়সার জোর নেই। এবং অনেক নিম্নমানের যারা একেবারে দুর্বল ছাত্র, তারা ভালো ভালো পজিশনে চাকরি পেয়ে যায় শুধু টাকা পয়সার জোরে।